নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, ভারতের সংবিধানে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটি কোন দেশের কাছ থেকে গ্রহণ করা হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, রাশিয়ার কাছ থেকে গ্রহণ করা হয়েছে। ভারতের সংবিধান বিশ্বের বিভিন্ন দেশের সংবিধান থেকে অধিকাংশ বিষয় ও বিধান গ্রহণ করেছে। ডক্টর বি আর আম্বেদকরের মতে বিশ্বের সকল পরিচিত সংবিধানকে তন্ন তন্ন করে খোঁজার পরে ভারতের সংবিধান প্রণয়ন করা হয়েছে। রাশিয়া থেকে গ্রহণ করা গুরুত্বপূর্ণ বিধানগুলি হল পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে থেকে কার্যকারী হয়েছিল? পরিকল্পনাটি 1951 থেকে 1956 সালের জন্য চালু করা হয়েছিল। এটি জওহরলাল নেহরুর নেতৃত্বে চালু হয়েছিল। পরিকল্পনার মূল লক্ষ্য ছিল দেশের কৃষির উন্নতি। পরিকল্পনাটি হ্যারোড ডোমার মডেলের ওপর ভিত্তি করে কয়েকটি পরিবর্তন আনা হয়েছিল। তারপর দেখো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ভারতীয় পরিসংখ্যানবিদ প্রশান্তচন্দ্র মহালানবিশ দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার একটি রূপরেখা বা মডেল তৈরি করেন। তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু কিছু সংশোধনের পর এই রূপরেখা প্রয়োগ করেন। তাই এই পরিকল্পনা নেহেরু মহালনবিশ পরিকল্পনা নামেও পরিচিত। সময়কাল কত? 1956 থেকে 1961 সাল পর্যন্ত। তারপর কি রয়েছে দেখো, পঞ্চম পরিবার্ষিকী পরিকল্পনা। এই পরিকল্পনাটির খসড়াটি তৈরি করেন এবং প্রবর্তন করেন ডিপি ধর। সময়কাল কত ছিল? 1974 থেকে 1979 সাল পর্যন্ত। উদ্দেশ্য কী ছিল? দারিদ্র্য দূরীকরণ, অর্থনৈতিক স্বনির্ভরতা ছিল এই পরিকল্পনার প্রধান উদ্দেশ্য। গরিবি হাটাও স্লোগানটি এই পরিকল্পনাতে ব্যবহৃত হয়েছিল। তারপর দেখো ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই পরিকল্পনাটি ইন্দিরা গান্ধীর নেতৃত্বে পরিচালিত হয়েছিল। 1980 থেকে 1985 সাল পর্যন্ত ছিল। এর উদ্দেশ্য কী ছিল? দারিদ্র্য দূরীকরণ, প্রযুক্তির আধুনিকীকরণ, বেকারত্ব হ্রাস। শিবরামন কমিটির সুপারিশে 1982 সালে নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে নাবার্ড কোন পরিকল্পনাকালে প্রতিষ্ঠিত হয়েছিল? ষষ্ঠ পরিকল্পনাকালে। তারপর দেখো অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই পরিকল্পনাটি পরিচালিত হয়েছিল পিভি নরসিমা রাওয়ের নেতৃত্বে। এর সময়কাল ছিল 1992 থেকে 1997 সাল পর্যন্ত। তারপর রয়েছে নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই পরিকল্পনাটি পরিচালিত হয়েছিল অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে। এর সময়কাল ছিল 1997 থেকে 2002 সাল পর্যন্ত। এইবার দেখো বিভিন্ন প্রকল্প এবং কোন নদীর উপর গড়ে উঠেছে এবং কোন রাজ্যে অবস্থিত। কি রয়েছে দেখো, ময়ূরাক্ষী প্রকল্প ময়ূরাক্ষী নদীর ওপর পশ্চিমবঙ্গে অবস্থিত। ফারাক্কা প্রকল্প গঙ্গা নদীর ওপর পশ্চিমবঙ্গে অবস্থিত। কংসাবতী প্রকল্প কংসাবতী নদীর ওপর পশ্চিমবঙ্গে অবস্থিত। হীরাকুদ প্রকল্প মহানদী উড়িষ্যায় অবস্থিত। তেহরিবাঁধ প্রকল্প ভাগীরথী নদীর ওপর উত্তরাখণ্ডে অবস্থিত। পংবাঁধ প্রকল্প বিপাশা নদীর ওপর পাঞ্জাবে অবস্থিত। ভাকরা নাঙ্গাল প্রকল্প শতদ্রু নদীর ওপর পাঞ্জাবে অবস্থিত।
ঘাটপ্রভা প্রকল্প ঘাটপ্রভা নদীর ওপর কর্ণাটকে অবস্থিত। ভদ্রা প্রকল্প ভদ্রা নদীর ওপর কর্ণাটকে অবস্থিত। মালপ্রভা প্রকল্প মালপ্রভা নদীর ওপর কর্ণাটকে অবস্থিত। কৃষ্ণা প্রকল্প কৃষ্ণা নদীর ওপর কর্ণাটকে অবস্থিত। শিবসমুদ্রম প্রকল্প কোন নদীর ওপর? কাবেরী নদীর ওপর, কোথায় অবস্থিত? কর্ণাটকে। শরাবতী প্রকল্প শরাবতী নদীর ওপর কর্ণাটকে অবস্থিত। মান্ডি প্রকল্প বিপাশা নদী হিমাচল প্রদেশে অবস্থিত। নাগার্জুন সাগর প্রকল্প কৃষ্ণা নদীর ওপর অন্ধ্রপ্রদেশে অবস্থিত। সোমাশিলা বাঁধ প্রকল্প পেন্না নদীর ওপর অন্ধ্রপ্রদেশে অবস্থিত। কয়না বাঁধ প্রকল্প কয়না নদীর ওপর মহারাষ্ট্রে অবস্থিত। ভীমা প্রকল্প পবন নদীর ওপর মহারাষ্ট্রে অবস্থিত। উকাই প্রকল্প তাপ্তি নদীর ওপর গুজরাটে অবস্থিত। পানামা প্রকল্প পানামার ওপর গুজরাটে অবস্থিত। কাকরাপাড়া প্রকল্প তাপ্তি নদীর ওপর গুজরাটে অবস্থিত। কার্জন প্রকল্প কার্জন গুজরাটে অবস্থিত। রানা প্রতাপ সাগর প্রকল্প চম্বলে রাজস্থানে অবস্থিত। জহর সাগর প্রকল্প এটাও চম্বলে রাজস্থানে অবস্থিত। গঙ্গাসাগর প্রকল্প চম্বলে মধ্যপ্রদেশে অবস্থিত। সালাল প্রকল্প চেনাবে, এটি জম্মু কাশ্মীরে অবস্থিত। উড়ি পাওয়ার প্রকল্প ঝিলাম নদীর ওপর জম্মু কাশ্মীরে অবস্থিত। ইদুক্কি প্রকল্প পেরিয়ার নদীর ওপর কেরালায় অবস্থিত। কুন্ডা প্রকল্প কুন্ডা নদীর ওপর তামিলনাড়ুতে অবস্থিত। রামগঙ্গা প্রকল্প রামগঙ্গা নদীর ওপর উত্তরপ্রদেশে অবস্থিত। গণ্ডক প্রকল্প গণ্ডক নদীর ওপর উত্তরপ্রদেশ ও বিহারে অবস্থিত। পাঞ্চেত প্রকল্প দামোদর নদীর ওপর ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গে অবস্থিত। চম্বল উপত্যকা প্রকল্প চম্বলে মধ্যপ্রদেশ ও রাজস্থানে অবস্থিত। তুঙ্গভদ্রা প্রকল্প তুঙ্গভদ্রা কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশে অবস্থিত। দুর্গাপুর ব্যারেজ প্রকল্প দামোদর নদের ওপর পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডে অবস্থিত। সর্দার সরোবর প্রকল্প নর্মদা নদীর ওপর মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্র রাজস্থানে অবস্থিত। নর্মদা সাগর প্রকল্প নর্মদা নদীর ওপর মধ্যপ্রদেশ ও গুজরাটে অবস্থিত। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, মহাত্মা গান্ধী নতুন সিরিজের 20 টাকার নোটের পিছনে কোন ছবি আছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ইলোরা গুহার ছবি আছে। এবার দেখে নাও বিভিন্ন নোট এবং তাদের পিছনে কিসের ছবি রয়েছে। 10 টাকার নোটের পিছনে কোণার্কের সূর্য মন্দির রয়েছে। 20 টাকার নোটের পিছনে ইলোরা গুহা, 50 টাকার নোটের পিছনে রথসহ হাম্পি, 100 টাকার নোটের পিছনে রানী কি বাও, 200 টাকা নোটের নিচে সাঁচি স্তূপ, 500 টাকা নোটের নিচে ভারতীয় পতাকা সহ লাল কেল্লা, 2000 টাকা নোটের নিচে মঙ্গলযানের ছবি রয়েছে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? আকবরের দ্বিতীয় রাজধানী কোনটি ছিল? নিচের কোনটি আকবরের দ্বিতীয় রাজধানী? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ফতেপুর সিক্রি। চিত্তর এবং রণথম্বরে তার সামরিক বিজয়ের পর আকবর সুফি সাধক সেলিম চিস্তিকে সম্মান জানাতে তার রাজধানী আগ্রা থেকে একটি নতুন স্থানে স্থানান্তর করার সিদ্ধান্ত নেন। তিনি শহরের নাম রাখেন ফতেহাবাদ, যা পরে ফতেপুর সিক্রি নামে পরিচিত হয়। ফতেপুর সিক্রি উত্তর ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রা জেলায় অবস্থিত।
পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান রক্ত ও লৌহনীতি অনুসরণ করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, বলবন রক্ত ও লৌহনীতি অনুসরণ করেছিলেন। বলবন ছিলেন দাস রাজবংশের নবম শাসক। তিনি ইলতুৎমিসের নাতির উজির ছিলেন। ইলতুৎমিস তাকে কৃতদাস হিসেবে কিনেছিলেন। তিনি ভারতে পারস্যের নভরোজ উৎসবের প্রচলন করেন। বলবন দিল্লি সালতানাতের ত্রাণকর্তা নামে পরিচিত ছিলেন। শামসুদ্দিন ইলতুৎমিসকে দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক, তিনি 1206 সালে সুলতান হন। মালিক কাফুর আলাউদ্দিন খিলজির দাক্ষিণাত্য অভিযানের সময় সেনাপতি ছিলেন। মালিক কাফুর ছিলেন একজন কৃতদাস, যিনি 1296 সাল থেকে 1316 সাল পর্যন্ত দিল্লির সুলতানি সাম্রাজ্যের অধিপতি আলাউদ্দিন খিলজির সেনাবাহিনীতে সেনাপতি হয়েছিলেন। আলাউদ্দিন খিলজির অর্থনৈতিক সংস্কারের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল বাজার নিয়ন্ত্রণ। আলাউদ্দিন খিলজি দাগ এবং হুলিয়া পদ্ধতি এবং সৈন্যদের নগদ অর্থ প্রদানের প্রবর্তন করেন। ফিরোজ তুগলক দাগ ও হুলিয়া প্রথার অবসান ঘটিয়েছিলেন। যাই হোক, মুহাম্মদ তুগলক দাগ প্রথা অব্যাহত রাখেন। পরবর্তী প্রশ্ন, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে option B, Gopal Krishna Gokhale Servants of India Society প্রতিষ্ঠা করেছিলেন। 1905 সালের 12 জুন মহারাষ্ট্রের পুনে শহরে Gopal Krishna Gokhale Servants of India Society গঠন করেন। এই সোসাইটিটি রাজনৈতিক কার্যকলাপ এবং রাজনৈতিক সংগঠনগুলো থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছিল। পরবর্তী প্রশ্ন, কানের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণে সাহায্য করে? কানের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণে সাহায্য করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ইউট্রিকুলাস। ইউট্রিকুলাস বা ভেস্টিবিউলার অপারেটরস দেহের ভারসাম্য রক্ষাকারী অঙ্গ। স্কেরা কি? অক্ষিগোলকের পশ্চাৎভাগের অন্যান্য স্তরকে রক্ষা করে। কোরয়েড কি? রেটিনাকে রক্ষা করে এবং বিচ্ছুরিত আলোকের প্রতিফলন রোধ করে। রেটিনা কি? বস্তুর প্রতিবিম্ব গঠনে সাহায্য করে। কর্নিয়া প্রতিসারক মাধ্যম আলোর রশ্মিকে কেন্দ্রীভূত করে। কর্নিয়া প্রতিসারক মাধ্যম আলোক রশ্মিকে কেন্দ্রীভূত করে। আইরিস তারার অন্ধকে ছোট ও বড় হতে সাহায্য করে। পিউপিল কি করে? চোখে আলোক রশ্মি প্রবেশ বাড়ায়। লেন্স কি করে? আলোর প্রতিসরণ ঘটায় এবং আলোক রশ্মিকে রেটিনার উপর কেন্দ্রীভূত করে। কনজাংটিভার কাজ কি? কর্নিয়া রক্ষা করা। একুয়াস হিউমারের কাজ কি? প্রতিসারক মাধ্যমের কাজ করে। ভিট্রিয়াস হিউমার কি করে? প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। ব্লাইন্ড স্পট প্রতিবিম্ব গঠন করে না। ইয়েলো স্পট কি করে? প্রতিবিম্ব গঠনে সর্বাপেক্ষা ভালো হয়। সিলিয়ারি বডি লেন্সের উপযোজনে সাহায্য করে। রড কোষ কি? এটি মৃদু আলো শোষণ করে। কোন কোষ কি? এটি উজ্জ্বল আলো ও বর্ণ শোষণ করে। নেত্রপল্লবের কাজ চক্ষুকে ধুলোবালি থেকে, আঘাত থেকে রক্ষা করে।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। পরবর্তী প্রশ্ন, শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় শুরু হয়? শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় শুরু হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ইংল্যান্ডে। শিল্প বিপ্লব মানে স্বাভাবিক ধীর গতির চেয়ে দ্রুত উত্তরাধিকারের সাথে একটি দেশের শিল্প ও অর্থনীতির রূপান্তর করা। ফ্রান্সের জর্জেস মিশেলেট এবং জার্মানির ফ্রেডরিক অ্যাঙ্গেলস প্রথম শিল্প বিপ্লব শব্দটি ব্যবহার করেন। 1780 থেকে 1850 সময়কালে ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব শুরু হয়। পরবর্তী প্রশ্ন, গামা রশ্মি কি? গামা রশ্মি হল উচ্চ শক্তি তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তাহলে গামা রশ্মি কি? উচ্চ শক্তি সম্পন্ন তড়িৎচুম্বকীয় তরঙ্গ। আলফা, বিটা এবং গামা রশ্মি হল এক ধরনের শক্তিশালী তড়িৎচুম্বকীয় বিকিরণ। এগুলি তরঙ্গদৈর্ঘ্য খুব ছোট, যা উচ্চ শক্তির সাথে মিলে যায়। আলফা রশ্মি হল সবচেয়ে কম শক্তিশালী, বিটা রশ্মি হল মধ্যম শক্তিশালী এবং গামা রশ্মি হল সবচেয়ে শক্তিশালী। পরবর্তী প্রশ্ন, প্রথম ফুটবল বিশ্বকাপের আয়োজক কোন দেশ অথবা কোন দেশ প্রথম ফুটবল বিশ্বকাপের আয়োজন করেছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, উরুগুয়ে। প্রথম ফুটবল বিশ্বকাপ 1930 সালে উরুগুয়ের মন্টেভিডিওতে আয়োজিত হয়েছিল। এই প্রথম ফুটবল কাপ প্রতিযোগিতার বিজয়ী ছিল উরুগুয়ে এবং রানার আপ ছিল আর্জেন্টিনা। ফিফা অর্থাৎ International Federation of Association Football হল ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা।
এটি 1904 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর সদর দপ্তর জুরিখ, সুইজারল্যান্ডে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর রক্তে লোহিত রক্তকণিকা নেই? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কোন প্রাণীর রক্তে লোহিত রক্তকণিকা নেই? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কুমিরের দেহে লোহিত রক্তকণিকা নেই। পরবর্তী প্রশ্ন, বর্তমানে আয়তনের দিক থেকে ভারত বিশ্বের কততম বৃহত্তম দেশ? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, সপ্তম বৃহত্তম দেশ। এটি বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। শীর্ষ ছয়টি দেশ হল যথাক্রমে রাশিয়া, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ব্রাজিল ও অস্ট্রেলিয়া। এটি বিশ্বের মোট স্থলভাগের 2.4% অংশ জুড়ে অবস্থিত। ভারতীয় জনসংখ্যা বিশ্বের মোট জনসংখ্যার নিরিখে 17.7%। ভারত নামটি সিন্ধু নদ থেকে এসেছে। ভারত বিশ্বের প্রাচীনতম এবং বৃহত্তম সভ্যতা। ভারতে বিশ্বের বৃহত্তম ডাক ব্যবস্থা রয়েছে। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইংরেজি ভাষাভাষী দেশ। ভারতে বিশ্বের সবচেয়ে বেশি হিন্দু জনসংখ্যা রয়েছে। পরবর্তী প্রশ্ন, পৃথিবী ও সূর্যের মধ্যে গড় দূরত্ব নির্দেশ করা হয় কোন এককে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, অ্যাস্ট্রোনমিক্যাল এককে। পরবর্তী প্রশ্ন, ঐতিহাসিক স্মিথ কাকে নেপোলিয়ান অফ ইন্ডিয়া বলেছেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, সমুদ্রগুপ্তকে নেপোলিয়ান অফ ইন্ডিয়া বলেছেন। তিনি 335 খ্রিস্টাব্দ থেকে 380 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেন। সমুদ্রগুপ্ত ছিলেন গুপ্ত বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। সমুদ্রগুপ্তের রাজত্বের সবচেয়ে বিশদ ও প্রামাণিক নথিটি প্রয়াগ প্রশস্তি বা এলাহাবাদ স্তম্ভের শিলালিপিতে সংরক্ষিত আছে, যা তার দরবারে কবি হরিসেন দ্বারা রচিত। সমুদ্রগুপ্তের সামরিক অভিযানগুলি ভি.এ. স্মিথ অর্থাৎ ভিনসেন্ট স্মিথের দ্বারা ভারতের নেপোলিয়ন হিসেবে বর্ণনার ন্যায্যতা প্রমাণ করে। তিনি কবিরাজ, পরম ভাগবত, অশ্বমেধ, পরাক্রম বিক্রম, সর্বরাজোচ্ছেত্তের মতো উপাধি গ্রহণ করেছিলেন। শুধুমাত্র গুপ্ত শাসকেরই সর্বরাজ ওচ্ছেত্ত উপাধি ছিল। স্কন্দগুপ্ত হিংস্র হুনদের আক্রমণ দুবার প্রতিহত করেন। দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিলেন সমুদ্রগুপ্তের পুত্র এবং বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন। প্রথম চন্দ্রগুপ্ত শাসক যিনি মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? ভারতীয় সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ভারতের রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, ব্যাঙের প্রধান রেচন পদার্থ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ইউরিয়া হলো ব্যাঙের প্রধান রেচন পদার্থ। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি? কোন গ্রহে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মঙ্গল গ্রহে। পরবর্তী প্রশ্ন, সেলসিয়াস স্কেলের থার্মোমিটারের কোন তাপমাত্রাকে পরম তাপমাত্রা বা পরম শূন্য তাপমাত্রা বলে বোঝানো হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, -273.15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে। পরবর্তী প্রশ্ন, ভারতে বিভিন্ন খেলায় প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য কোন পুরস্কার দেওয়া হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম লাইব্রেরি কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ন্যাশনাল লাইব্রেরি হচ্ছে ভারতের বৃহত্তম লাইব্রেরি। ভারতের ন্যাশনাল লাইব্রেরি হল একটি লাইব্রেরি যা ভেলভেডের এস্টেট, আলিপুর, কলকাতা, ভারতে অবস্থিত। ভলিউম এবং পাবলিক রেকর্ড অনুসারে এটি ভারতের বৃহত্তম গ্রন্থাগার। জাতীয় গ্রন্থাগারটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধীনে। পরবর্তী প্রশ্ন, সর্বাধিক প্রাচীন পুরাণের নাম কি? সর্বাধিক প্রাচীন পুরাণের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মৎস্য পুরাণ। হিন্দু ধর্মে সংস্কৃত সাহিত্যের পুরাণ ধারায় মৎস্য পুরাণ হল প্রাচীনতম এবং সবথেকে ভালোভাবে সংরক্ষিত পুরাণ। এটি 18টি বৃহৎ পুরাণের একটি মহাপুরাণ। এই গ্রন্থটি বিষ্ণুর অর্ধমানব এবং অর্ধ মৎস্য অবতারের নামানুসারে বৈষ্ণব ধর্মগ্রন্থ। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে শুষ্ক মরুভূমি কোনটি? বিশ্বের সবচেয়ে শুষ্ক মরুভূমি কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, আটাকামা মরুভূমি। আটাকামা মরুভূমি একমাত্র সত্যিকারের মরুভূমি যা মেরু মরুভূমির চেয়ে কম বৃষ্টিপাত লাভ করে। আটাকামা মরুভূমি পৃথিবীর বৃহত্তম কুয়াশাচ্ছন্ন মরুভূমি। অ্যান্টোফাগাস্টাস 1000 কিলোমিটার দক্ষিণে এই অঞ্চলের মাটির সাথে মঙ্গল গ্রহের মাটির তুলনা করা হয়। পরবর্তী প্রশ্ন, কোন দেশ প্রথম মহাকাশে স্পুতনিক নামের একটি কৃত্রিম উপগ্রহ প্রেরণ করেছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, সোভিয়েত ইউনিয়ন। কী হবে অ্যান্সারটি? Soviet Union. পরবর্তী প্রশ্ন, ষোড়শ মহাজনপদের মধ্যে একমাত্র দক্ষিণ ভারতে অবস্থিত মহাজনপদ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, অসমক। এইবার দেখো এই ষোড়শ মহাজনপদগুলি কি কি? কাশী, কোশল, অঙ্গ, মগধ, অবন্তী, গান্ধার, ব্রিজি, মল্ল বা মালব, চেদি, বৎস বা বংশ, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অসমক এবং কম্বোজ। এই হচ্ছে ষোড়শ মহাজনপদ এবং তাদের বর্তমান নাম। পরবর্তী প্রশ্ন, মহাকাশে ভ্রমণকারী প্রথম মানবকে? মহাকাশে ভ্রমণকারী প্রথম মানবকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ইউরি গ্যাগারিন। সালোক সংশ্লেষণের আলোক বিক্রিয়া কোথায় ঘটে? সালোক সংশ্লেষণের আলোক বিক্রিয়া কোথায় ঘটে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ঘ্রাণাতে ঘটে। সালোক সংশ্লেষণের আলোক বিক্রিয়া ঘ্রাণাতে ঘটে। ঘ্রাণা হলো ক্লোরোপ্লাস্টের মধ্যে পাওয়া ছোট গোলাকার কাঠামো। ঘ্রাণাগুলিতে ক্লোরোফিল এবং অন্যান্য রঞ্জক পদার্থ থাকে যা আলোক শক্তি শোষণ করে।
সালোক সংশ্লেষণের অন্ধকার বিক্রিয়া স্ট্রোমাতে ঘটে। স্ট্রোমা হলো ক্লোরোপ্লাস্টের কেন্দ্রীয় অংশ। অন্ধকার বিক্রিয়ায় এটিপি ও NADPH ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ তৈরি করা হয়। পরবর্তী প্রশ্ন, রাবার গাছের নরম রাবার কোন মৌলের সাহায্যে বিক্রিয়া করে শক্ত রাবার তৈরি হয়? রাবার গাছের নরম রাবার কোন মৌলের সাহায্যে বিক্রিয়া করে শক্ত রাবার তৈরি হয়? এস মৌল অর্থাৎ সালফারের সঙ্গে বিক্রিয়া করে শক্ত রাবার তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, আকবরের দরবারের একজন সদস্য বীরবলের আসল নাম কি ছিল? বীরবলের আসল নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মহেশ দাস। বীরবলের আসল নাম ছিল মহেশ দাস। মহেশ দাস একজন দক্ষ কবি ছিলেন এবং তার সহজাত বুদ্ধি ও ব্যঙ্গ কৌতুকের জন্য তিনি পরিচিত ছিলেন। বীরবল একজন বিশ্বাসী উপদেষ্টা ছিলেন। সম্রাট তাকে বীরবল উপাধিতে ভূষিত করেন। আকবর এবং বীরবলের গল্পগুলি ভারতে অত্যন্ত জনপ্রিয়। তারপর দেখো, বিশ্বের প্রথম ব্যক্তি। মহাকাশে প্রবেশকারী প্রথম ব্যক্তি কে ছিলেন? মেজর ইউরি গ্যাগারিন, রাশিয়ান ছিলেন একজন। বিশ্বের প্রথম নারী মহাকাশচারী কে ছিলেন? ভ্যালেন্তিনা তেরেস্কোভা। ভারতের প্রথম বৈজ্ঞানিক উপগ্রহ কোনটি? আর্যভট্ট। মহাকাশে যাওয়া প্রথম ভারতীয় কে ছিলেন? রাকেশ শর্মা। মহাকাশে ভারতীয় বংশোদ্ভূত প্রথম মহিলা কে ছিলেন? কল্পনা চাওলা। মহাকাশে সবচেয়ে বেশি সময় ধরে থাকা প্রথম মহাকাশ নারী ছিলেন সুনিতা উইলিয়ামস। ভারতে প্রথম সফল চাঁদ অভিযান হল চন্দ্রযান 1। পরবর্তী প্রশ্ন, প্রোটিনের মূল গাঠনিক একক কি? প্রোটিনের মূল গাঠনিক একক কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, অ্যামাইনো অ্যাসিড। প্রোটিনের মূল গাঠনিক একক হল অ্যামিনো অ্যাসিড। অ্যামিনো অ্যাসিড হল জৈব অ্যাসিড যার একটি অ্যামিনো মূলক এবং একটি কার্বক্সিল মূলক থাকে। অ্যামিনো অ্যাসিডগুলি একটি পেপটাইড বন্ধন দ্বারা একত্রিত হয়ে প্রোটিন তৈরি করে। পরবর্তী প্রশ্ন, মারাঠাদের মধ্যে সর্বাধিক শক্তিশালী রাজা কে ছিলেন? মারাঠাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী রাজা কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, শিবাজি। মহান হিন্দু যোদ্ধা ছত্রপতি শিবাজি, তার কাছে সবচেয়ে শক্তিশালী তরবারি ছিল যা কেবল তিনিই তুলতে পারতেন। শিবাজি মহারাজ রামদাস স্বামীর দ্বারা অনুপ্রাণিত হয়ে তাকে তার ধর্মীয় গুরু বানিয়েছিলেন। শিবাজি উৎসবকে চালু করেছিলেন বাল গঙ্গাধর তিলক। শিবাজি উৎসব চালু করেছিলেন। তিনি দুটি পত্রিকা শুরু করেছিলেন, কেশরী পত্রিকা যেটি মারাঠি ভাষায় এবং মারাঠা ইংরেজিতে। তিনি 1893 খ্রিস্টাব্দে গণপতি উৎসব এবং 1895 খ্রিস্টাব্দে শিবাজি উৎসব আয়োজন করেছিলেন। রাষ্ট্রদ্রোহী নিবন্ধ লেখার জন্য তাকে মান্দালয় কারাগারে নির্বাসন দেওয়া হয়েছিল। তিনি 1916 খ্রিস্টাব্দে হোমরুল লীগ শুরু করেছিলেন। শিবাজির আনুষ্ঠানিক তলোয়ার কি নাম? জগদম্বা। পরবর্তী প্রশ্ন, তুতেকে উত্তপ্ত করলে রঙের কি পরিবর্তন হবে? তুতকে উত্তপ্ত করলে রঙের কী রকম পরিবর্তন হবে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, নীল থেকে রংটি সাদা হয়ে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের পিডিএফটি যদি পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।